সে আবু বকরকে বলেন, তুমি কি নিয়ে এসেছো? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যা ছিল বাড়িতে সবকিছু নিয়ে এসেছি, আল্লাহ এবং তার রাসূলকে শুধু রেখে এসেছি। ওমর বলতেছেন যে আমি অর্ধেক এনেছি, ওসমান বলতেছে এইরকম। তখন এই প্রেক্ষাপটে আব্দুর রহমান ইবনে আউফ 8000 দিনার সে আল্লাহ রাসূলের হাতে এসে তুলে দিলেন, 8000 দিনার। এই প্রেক্ষাপটে মুনাফিকরা এবং মুশরিকরা বলতেছেন যে আব্দুর রহমান ইবনে আউফ এই রিয়াকার, লোক দেখানোর জন্য এইগুলো কিছু করছে, অথচ সে দরিদ্র লোক, তার টাকা পয়সা নাই, সে আবার 8000 দিনার নিয়ে এসে আল্লাহ রাসূলের হাতে উঠাই দিল। এটা কি একটা কথা হলো নাকি? সেই তো অভাবী, সে 8000 দিনার কিভাবে দিল? আসলে সে হিজরত করার পরে ওখানে ব্যবসা বাণিজ্য করছে, মোটামুটি সচ্ছল হয়েছে, আর্থিক দিক থেকে সে সচ্ছল হয়েছে, যার কারণে সে দেখতেছে সাহাবীগণ আবু বকর এত এনেছে, ওমর এত এনেছে, ওসমান এনেছে, তাহলে আমাকে তো আল্লাহ তাআলা এখন সামর্থ্য দিয়েছে, অর্থ দিয়েছে, আমিও তাদের প্রতিযোগিতা হিসেবে আমার যা অর্থ আছে সেখান থেকে আমি কিছু মোটা অঙ্কের দান করি। সে ওই মনোমানসিকতা নিয়ে দিয়েছে। কিন্তু এরা কি বলতেছে? তখন আল্লাহ তাআলা সূরা তওবার 71 নম্বর আয়াতে ওখানে বলতেছেন যে আসলে সে তোমাদেরকে লোক দেখানোর জন্য দান করেনি, ওটা আল্লাহকে রাজি খুশি করার জন্যই সে ওটা দান করেছেন। তাহলে আজকে আমরা রিয়াকার যে কোনো ইবাদত আমরা করতেছি না কেন, আমরা রিয়াকারের ভিতরে আজকে আমরা পড়ে রয়েছি।